তো লাগবেন তো জুতে। হ্যাঁ
এ দেখ তুই তুই কাতি কেন গালে যদি তা মিষ্টি লাগতে তাহলে একটু খেয়ে নেবো নাই।
হ্যাঁ দাঁড়া, তা পরে খাস কেন? শোন
আমি বলবো না তো, কারণ আমার তখন বুদ্ধি হইতি বাড়ি যা আর ঘেতুন খা।
হবো
ডাকলি কেন?
ডাকিস তোর তো খুঁজ দিস তো আমি তোর
হ্যাঁ দেখ আমি টাকা নাই, তুই আমার খোঁজ দি কেন?
সবসময় কি আমি আমি কি টাকা খুঁজি
তাই তো তোর তোর ধান্দা তো তুই সবসময় টাকা টাকা কনে পাবি সেই সব ধান্দা তোর।
তাই না?
আমার আমি চল যেতে আমার
এ গাজর শোন, তোর হাতে কি এ
ওই যে বলা যাবে না।
কেন?
ও তো তোর লোভ দি লাগবে তোর।
হ্যাঁ আমার লোক দিয়ে লাগবে কি দেখি এদিক দে।
হ্যাঁ তুই আদার ব্যাপারে ওই যা যার খবর নিতে আসিস নি, ঠিক আছে?
এ তোর এসব কথাবার্তা শিখিস কেটা রে?
হ্যাঁ আমার হাবু আর আগের মতন হাবু টুবু নেই। হাবু মনে কর আগের থেকে এসকাট হয়ে গে।
স্কার্ট না স্মার্ট?
ওই ওই হলো এসকাট আর এসমার্ট একই।
তো কি হয় দেখি দেখ দে।
দেখানি যাবে না তোর।
হ্যাঁ আমি তোর বড় ভাই না, যাবেন খেয়ে দিস কেন আমার কাছে? জিনিস কি নেইছিস কি? ও এ তো দই তো,
দই তো।
এ তো লাগবেন তো জুতে। হ্যাঁ
দেখ তুই তুই খাতি কেন? ও তো হা কর ভালো না তো আমার দই তুই খাতি কেন? লোভ দিকন কেন?
এটা তোর, আমি তোর ভাই না?
কে কের ভাই তুই? দইয়ের সাথে কোনো ভাইটাই নেই।
যে করি হোক দইটা তো খাইতে হবে এখন।
একদম কই দে আমার দই এনে মুখটি লাগা।
শোন আমার কথা শোন, এই তো দই কি আমি খাবো না? তুই দই বাড়ি নিয়ে যাস কেন? বলতি কি দু চার দিনের মধ্যে তো দেখতে দেখতে আসবে, এরম তো কথাবার্তা চলতিস না, তো দই কি করবি এখন?
দই ফ্রিজের মধ্যে রেখে দেবো।
হুম
আমার কখন কিনা দেখতে আছে বলা যায়, ও ওদের খাই দেবো। আমার একে একে আমার পছন্দ করতি না আমার।
ও আচ্ছা আচ্ছা, পছন্দ করতি না স্যার, কারণ আছে তো।
কে
চেয়ারা ছবি তো দিন দিন পুড়াই ফেলাচ্ছিস, টেনশন করি।
কনে আমার নানি বলতি যে আমার চেহারা ছবি ঝলক মারতে,
ঝলক মালি তো দেখতে এসছি, দেখতে এসছিস
তো এইটি না তো
তাহলে রূপচর্চা করতে হবে। এই দেখ আমার চেহারা কিরাম পরিষ্কার হতে দিন দিন ভালো লাগবে।
তোর চেহারা কই?
হ্যাঁ
তোর চেহারা ভালো না তো তোর চেহারা
মানে ইকিন আর ইকিন পরিষ্কার এই দুই জায়গায়।
না, মানে তোর এই দুই এই দুই এই ট্যাবলু পরিষ্কার এই হ্যাঁ
হ্যাঁ ওই তো দই মাখি, দই মাখি, রূপচর্চা করি দই মাখি, এবং এর মাখার নিয়ম আছে।
কি বলতি
তুই যদি হতে চাস আমি তোর করে দিতে পারি, সমস্যা নেই, কিন্তু দই তো একটু দই মাখাইতে হবে। তা তুই যদি রাজি হোস তাহলে তা নিয়ে যা, তোর দরকার নেই রূপচর্চার দরকার নেই, তুই যা।
তাহলে? না না মানে যদি চেহারা ছবি যদি ফাইন হয়ে যায় তাহলে তো আমার দেখতে আসবে।
হ্যাঁ এবার দেখতে আসার আগে দেখা গেল বেরিয়ে গেল, বে করি তারপর দেখতে আসবে তোর।
কি বলতি?
হ্যাঁ
হ্যাঁ দেখ তাহলে তুই মাখাই দিবি না বিউটি পার্লারে যাবো?
বিউটি পার্লার ওরা কি খারাপ করে মাখাই দেয়, টাকা নেয় বেশি। আর আমি মাখাই দিলে ভালো করে দেবো, কিন্তু টাকা টাকা নেবো না এই।
সত্যি বলতি?
হ্যাঁ
তাহলে মাখাই দে।
এখন মাখাতে গেলে যে মাখাবে তার একটু ব্রেন শার্প করতে হবে, বুঝলি?
হ্যাঁ আচ্ছা, বেরেন সার করবি?
হ্যাঁ
তা আমাকে বাড়ি ইউরিয়া সার রি, তাহলে we they.
সার না, শার্প মানে পরিষ্কার করতে হবে।
ও
সে করতে গেলে একটু দই খেতে হবে। তাহলে আমি বাজারে তো একটু দই খেয়ে আসি, তুই ধর। আমি বাজারে
তা বাজারে যেতে গেলে দেরি হয়ে যাবেন, তুই ওই ঈদ এতক্ষণ খাই নে,
তোর দই এবার আমি খাবো কিরম?
সমস্যা নাই, হাবুডুবা আর বোনাম নেই, তুই খা,
আচ্ছা তুই জোর করতেছিস যখন, আমরা বসে খাই।
খাই নে, তোরই খাই নে।
আচ্ছা
বলি কি তুই সব খাই ফেলতি, তা তুই তাহলে মাখাবি কি মুখে?
মাখাবা, এই পাশের তো একটু মাখাবা, নিচের তাই মাখাইতে হয়, নিচের দই মাখালে ভালো হবে।
তা খা তাহলে। তা তুই তুই সব খাই নিতি, তা লাস্টে তো আমার শুধু মালসা থাকবেন, তা তুই শুধু আমার মালসা মাখাই দিবি না মুখে?
না নিচের ওই মাখাই দুয়ান খাইনি, বুঝছে?
খাতিটা তো দম নিতি নিতে দেখতি তুই। তা তুই কি রকমের আমার মালসা দে, তুই তুই সব খাই নিতি, তা তুই মুখে কি মাখাবি?
ও না, এইবার মাখাবো মুখে। হুম এইবার না বল, সুন্দর করে বল। হ্যাঁ হ্যাঁ এই যে দিলাম। হ্যাঁ এবার
ওই চোখে কি দে দিতি?
ওই তো দিতে হয়, বিউটি পার্লারের নিয়ম হয়।
হ্যাঁ ফাইন করে মাখাই দে।
হ্যাঁ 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 বল।
শোন, আমার এ মাখানি হয়ে গেলি একটা ছবি তুলি, তারপরে ওই সেই মেয়ের কাছে পাঠাই দিবি।
হ্যাঁ হ্যাঁ তোর চেয়ারা ছবি যা ভালো লাগ দিয়ে পরিষ্কার দিকে দিকে।
সত্যি বললাম না ঝক্ক নক্ক।
হ্যাঁ হ্যাঁ তোর তো আসলে যা চেয়ারা ছবি।
আমার নানি বলে তো যে আমার চেহারা ছবি ভালো করে হয়ে যেতি,
হ্যাঁ হ্যাঁ তোর যে আজগিরি বেরিয়ে যায় কিনা আমার, আমার ব্যথা মিষ্টি খাওয়াইতে হবে বলো বাবু।
ফাইন করে দে।
হুম হুম হ্যাঁ দাঁড়া,
আমার রে গালে যদি তা মিষ্টি লাগতে তাহলে একটু খাই নেবো নাই,
তা পরে খাস খান। দেখদিন চোখ সেই পড়ে যেতে কি
চোখ আর দেখা যেত না তো।
দেখা যেত না?
না
তাহলে এবার ঠিক হয়ে, হ্যাঁ এইভাবে থাকতে হবে এক ঘন্টা চুপ করি, কোনো কথা বলা যাবে না, কারোর কাছে কিছু শোনাও যাবে না। হ্যাঁ হ্যাঁ না না না, চুপ করে আধা ঘন্টা এইভাবে থাকতে হবে বলো, বুঝছিস?
গালের মধ্যে যেতে একটু খাই নেবো নাই। ঠিক আছে ঠিক আছে, তুই গন যাতি তাহলে।
কথা বলবি নিজন। আমি কিন্তু রেস নাই, আমারও কথা বলা যাবে না, যে থাকবে তারও কথা বলা যাবে না এক ঘন্টা।
আচ্ছা তাহলে বুঝতে পারবে বল,
হ্যাঁ হ্যাঁ তাহলে রেডি, ওয়ান টু থ্রি।
তাহলে নে।
হুম
ঠিক আছে,
এ কিডা রে জায়গায়
আমি বলি দে আমি কেটে আমার চিনতে পারতি না
কনে আবি দে, তুই কিডা হুকরি আমার দেখি পা তো ভয় করিস তো।
তো তোর ভয় করবে কেন? তোরও দই মাখাই দে না, তুই আবিদ দেখতে পাচ্ছি কেন?
কো এ জায়গায় তো কেউ নেই।
আবিদ কথা বল।
কোন আবিদ? কিটা আবিদ?
কে আবে আবে দিতে কেন নেই?
কই কেউ নেই তো এই জায়গায়।
কে ওই যে আমার বললো যে আমার দই মাখাই দিলাম এই রূপ চর্চা হয়ে যাবে আমার।
ওরে তুই ওই আবিদ ভাই পামে পড়িস আবার?
কেন
সে আবিদ ভাই তো নেই, তোরে দইটা মাখাই দিতে লিখে কোন জায়গায়?
এবার তাহলে আবে দিতে কেন নেই ভাই?
না আবিদ নেই তো জায়গায়।
আমার দই খেয়ে গিয়ে আর আমার মুখে একটুকুন মাখাই দেখে ওর গুলি মারি দিতে আরে তাহলে হয়।
তুই বারবার ওই আবিদ ভাই পামে পড়িস না। এই যা ওই পুকুরে গিয়ে মুখস্থ করে যা।
গুলি মেরে হয়।
এই বেটা পুরি লাভ যা, এই বেটা লাভ আস্তে দিলাম বেটে।
কোন দিক যাবো? আমার একটু পানির মধ্যে দে।
হ্যাঁ চল আস্তে দিলাম, দেখিস বুঝলেন কেন?
কোন যাবো?
এই যা বেটা আস্তে।
কোন দিক? সোজা করতে। এ ভাই, কি ভালো পানি?
ও হ্যাঁ হ্যাঁ কাটা বাড়ি। এ কি বাবা তুই হাসছিস কেন?
তাহলে হাসি লাগে না তাহলে?
কেন?
আবিদ ওরা আমি বলিস কি এই দই হচ্ছে আমাদের, তাই ওইটি খেয়ে আমি একটু করে দেখি চুরি চুরি করি, আর আমার মুখে মাখাইতে বলতে পরিষ্কার হবে নাই, তাই বলতে দে তাহলে।
হ্যাঁ তা তুই হাসছিস কেন তাহলে?
হাসটি কেন বলতে পারতি নি?
কেন?
ওর দই ওর আব্বা আমার কাছে কিনে পাঠাই দে। হাসি মরি তাহলে, তাহলে হাসি লাগে না বল?
ওরে তোর যে এত বুদ্ধি যাবু।
এই দাঁড়া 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 দাঁড়া, আমার হাতের মধ্যে তুই আমার আগে বলিস নি?
কি রাতের মধ্যে আসবে তোর আগে বলবো কেন? তুই আমার কতদিন ঠকাইছি মনে কর দেখ।
এ তুই আমার বলবি না?
এ তোর বলবো কেন? কিরাম লাগবে এখন বাড়ি গেলি দেখ গায়ে তুলতে তো।
তোর কানার তাল এক বাড়ি তোর।
এ তোর গুলি মারি তোর হাত দেখ।
তা আমার আব্বা দই কিনি দে তো, তুই সে কথা আমার বলবি না?
আমি বলবো না তো, কারণ আমার তখন বুদ্ধি দিয়েছি বাড়ি যা আর ঘেতুন খা গুলি মারি।
তোর।